আজ আন্তর্জাতিক যোগা দিবস। এই উপলক্ষে গোটা বিশ্ব জুড়ে পালিত হচ্ছে বিশেষ এই দিনটি। বিভিন্ন সংগঠনের পাশাপাশি সেনাবাহিনীর ত্রিশক্তি কোর্সের উদ্যোগে সমতল থেকে প্রায় পনেরোশো ফিট উপরে সিকিমের সামরিক স্টেশনে পালন করা হচ্ছে যোগা দিবস। উত্তরবঙ্গ ও সিকিমের ত্রিশক্তি কোর্সের সামরিক কর্মীরা এই আন্তর্জাতিক যোগা দিবসে অংশগ্রহণ করেন।
में सौ रंग भरो।
আজ আন্তর্জাতিক যোগা দিবস, এই উপলক্ষে গোটা বিশ্ব জুড়ে পালিত হচ্ছে বিশেষ এই দিনটি। বিভিন্ন সংগঠনের পাশাপাশি সেনাবাহিনী ত্রিশক্তি কোর্সের উদ্যোগে সমতল থেকে প্রায় পনেরোশো ফিট উপরে সিকিমের সামরিক স্টেশনে পালন করা হয় যোগা দিবস। উত্তরবঙ্গ এবং সিকিমের ত্রিশক্তি কোর্সের সামরিক কর্মীরা এই আন্তর্জাতিক যোগা দিবসে অংশগ্রহণ করে।